আসসালামু আলাইকুম চাচা, আপনার প্রজেক্টটি দেখেন। এই যে জিবাড়ি জামাল মিয়া ফিশারি হচ্ছে, পানি ফেলাইছি দেখেন, পানি ফালাইতে এক ভালো হয়েছে, বুঝছেন। ওই যে আমার ভূতে আলিমের জিদে উঠতেছে, ওই হাবিব চাচাই রোদ ফুয়ায় না। এই যে একটা ঘুরা জমিটা আর কি। হ্যাঁ, এই পাটটা আবার নতুন করে বান্ধ হয়েছে খুব সাইডটা, এই যে এটা করতে করছে, মাটি দিছে এই আর কি। ওটি তো পানি উঠতেছে বুঝেন না, তো পানির লেয়ার ওপর, এই জন্য। মুস্তাকিম পড়বা, আস্তে আস্তে যাও। ঘাস আপনার ঘাস যেতে হয়ে গেছে দেখছেন, পানি হয়েছে এক সুবিধা হয়েছে, পারো ফুরো পানি দিতে পারবেন তো কলা দিয়া। ওই হাবিব চাচা রোদ ফুয়াইতেছে আপনার ফিশারি পার্কে আইয়া। এই পানি নষ্ট করে আসো, চলো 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 ওদিকে।
আয়ো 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 আয়ো
দেখছেন ওই যে দেখেন আমরা ইয়া আলিমিয়া শালি, আমির মিয়ার জি, তারপরে আলিমিয়ার জেনারেশন মাইয়া, আর আপনার ফিশারি ঘুরতে হয়েছে।
আমি পারাম।
আমি কইছি আমার ভিজিট টিকিট লাগবো, একশো টাকা টিকিট। আপনার জায়গা তো সবাই পছন্দ করে।
আয়ো
পড়বা আব্বু পড়বা, আসো
আমি পড়াম পড়াম।
পড়বা। তবে আপনার এই ক্ষেত্রে আবার যেটা লইছেন, পানি যেমন আছে ঘাস প্রয়োজন ঘাসও লাগাইতে পারবেন।
আচ্ছা
হাঁটো যাও, আস্তে আস্তে যাও। এই দুটোটা ব্যাটারি আইন আমি ভিডিও করতে সমস্যা। ওই যে দেখেন আলিবে শালি না আছে, এই ভিডিও প্রচার করা হবে ইন্টারন্যাশনালভাবে। তাল তো বইনে আমারে কয় আপনার লোক ফেম করাম আইয়েন নিয়ে একটা নীরব এলাকা লইয়া জানার লাগে আমি লইয়াছি এনো। আপু চলো চলো। ও সুমু আইছে, সুমু এই ফিশারি মালিক আইছে, পানি ধরছো জরিমানা লইবা। চলো চলো।
আচ্ছা
ও সুমু, এটি সার দিয়ে দিলে আমার আর ভালো হইতো না? গাছটি সার দিয়ে দিলে ভালো হইতো না?
আচ্ছা আচ্ছা।
ঘাস কি আমরা কিছু দে
আপনি ভিডিও করেন না, ছবি দিলাম দাও।
সুমু, আমরা ঘাস কিছু দে,
চুপ রাখ।
ভালো হইলে দিস.
ও হ্যালো,
দরকার তুই চা নাস্তা টেহা নিবি।
ভিডিও করেন, ছবি দিলাম।
দেখছ এই যে দেখেন আপনার জিয়ারি আমার তাল তো বই।
ভিডিও করেন, ছবি দিলাম
দেখি মামা কেডা?
এই যে দেখেন আপনার এটা পশ্চিম পার, ওইটা এদিক দিয়ে সোজা করছে, মাটি ফেলাই বুঝছেন,
হ্যাঁ, কেউ দেখি
না ভিডিও।
আর মোটামুটি ঠিক আছে।
না, দেখায় না তো। মামা দেখি।
এই সুমো, এটিতে পানি দেওয়া হয়েছে না, এটি মরে যাইতেছে। এই পশ্চিম পাড়টা এই পানি দিয়ে দে।
আরে ভিডিও করতেছে এমনি।
আপনার যে ফিশারি ঘুরতে লাগে এক ঘন্টা, ওই ভুট্টা খেতে মাথাত গেল, এরপরে ভিডিও শেষ হইব, এরপরে ছবি তুললো। আলিফা লইয়া, আলিফা লিয়ে আবু পড়বা।
এখান থেকে ছবি তুলবে, আমি ওই হেন মাঝখানে দেখি,
আচ্ছা তুললো,
বুঝছস?
তোমরা মোবাইল দিয়ে দেবো, তোমরা উঠাইও,
ওকে, আপনি জাগিতেছেন।
বুঝছো? সুমুর ঘাস খেতো ঠিক আছে। হ্যাঁ
সুন্দর লাগে তো এই জায়গাটা।
আমি সুমু যাইব ইয়ার কাছে, আর খেলোয়াড় হইয়া গেছে গা।
আমি আল্লাহ আল্লাহ লিখিতে আছো,
আমার দিদিরে বউ কাছে যাইব, কবে যে এখন এত ফান হয়েছে, এখন দিয়া লাও খেত, জান না?
হ্যাঁ বুঝেন নাই <laughs> তেমন কথা কইতাছে।
হ্যাঁ, তো এই ভিডিওটা দেখবো না আমার চাচা।
আপনি কি এটা ছাইরা দিবেন?
আমি চাচা কেডা?
এই যে এই যে সুমুর ভুট্টা খেত দেখেন, ভুট্টা খেত ঠিক আছে।
আরে না, কারে কইতাছে?
এটা ওঠার পরে একটু বড় হইলে সার দিয়ে দিলে মনে করেন যে একদম ওকে ওকে। আল্লাহ হাফেজ। তাল তো বইনে কান্তা আছে, বললে ছবি তুলো আপনি ফিশারিতে। আল্লাহ হাফেজ।